বাবা, আমার বয়স হয়েছে বাবা, আগের মতো কাজকর্ম করতে পারি না।
আমার একটা ভাই কাজের ব্যবস্থা করে দেস না।
তোর বেঙ্গালুরু যাইতে লাগতো না।
মা, তুমি আইছো?
আরে বাবা, আইছি আমি ডিউটি থেকে। আচ্ছা রে বাবা, তোর রেজাল্টের কিতা খবর?
না মা, রেজাল্ট এখন আউট হইছে না, 10টার সময় রেজাল্ট আউট হইব। আমি অপেক্ষা করি মা রেজাল্টের।
রেজাল্টটা ভালা হইলে হইছে। আমার বয়স হইছে বাবা, আগের মতো কাজকর্ম করতে পারি না। যাই, আগে গিয়ে রান্দাটা বওয়াই।
কত কষ্ট করতাম মায়, আর এখন আমার এই সংসারের হালটা ধরতে লাগবো। ভাই অমিত, শুন না, আমার একটা ভাই কাজের ব্যবস্থা করে দেস না, তোর তো বেজান লাইন জানা আছে, আমার তো গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে এখন।
ভাই, আমার কোম্পানিত তো এখন ভ্যাকেন্সি নাই, তাও তুই আমার একটা তোর সিভি পাঠাই দিস, আমি চেষ্টা করবো।
ঠিক আছে ভাই, আমি আমার সিভিটা তোরে পাঠাই দেবো।
বন্ধু, অত সহজ না কাজ পাওয়া, অপেক্ষা করো তুমি এখনো।
ভাই, তোরে যখন কইছিলাম কাজের কথা।
ভাইরে, আমি তো আমার বসের লগে মাতছি, কিন্তু কোনো লাইন হইছে না রে, ভ্যাকেন্সি নাই আমরা এখন।
বাবা, তুই আইছস?
ও মা, আইছি আমি। মা, আমি তোমার একটা কথা কইতাম। মা, আমি বেঙ্গালুরু যাইয়ার গিয়া, ওইখানে বালা একটা কাজ পাইছি মা।
তোর বাইরে যেতে লাগতো না, তুই এখানেই থাক।
এখানে বেজান কাজ খুঁজেছি মা, কোনো কাজের সন্ধান পাইছি না আমি। আর তোমার এখন বয়স হইছে, তুমি আর কত মানুষের কাজ করতায় কও, আর কত আর সংসারের দায়িত্বটা তুমি লইতায়। এখন আমার সময় মা, তুমি চিন্তা করিও না।
তুই চিন্তা করিস না বাবা, তোর মা এখনো জিন্দা আছি, তোর বেঙ্গালুরু যাইতে লাগতো না। এই সংসার এখনো আমি চালাইয়া নিতে পারবো। বাবা, তুই আমার কানা চোখের পানি। তুই যদি বাইরে যাস গিয়া, আমি থাকবো কিলা একলা? তুই ছাড়া তো বাবা আমার আর কেউ নাই।
মা শুনো, আমি সবসময় তোমার লগে আছি। আমি যদি বিদেশ গিয়া বালা জব করি, বালা স্যালারি পাই, তুমি তো সুখে থাকবায় মা। আর কত তুমি এই সংসারের ভার লইতায়, এখন আমার সময়, তুমি আরাম করো। আর আমি তো 6 মাসে একবার আইবো তোমার দেখা, চিন্তা করিও না। তুমি চিন্তা করিও না মা, তুমি চিন্তা করিও না। আইগা মা আমি।
বাবা।
নিজের সংসারটা সুখে রাখতে, নিজের পরিবারের মানুষের মুখো হাসি ফুটাইতে কত কত ছেলেরা পরিবার থেকে দূরে প্রবাসে। পরিবার থেকে দূরে থাকা বেজান কষ্ট দেয় মনরে।